আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আলোচনা করব আল ওয়ারিসু। আল ওয়ারিসু আল্লাহ পাকের এক বিশেষ গুণবাচক নাম। এটি পাঠের কি ফজিলত রয়েছে আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হুম অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলা দিয়ে বলছে আমি হুজুর না, নাম ছবি দেখলেই আমি আমি না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তা। যাই হোক, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। যাই হোক, আল ওয়ারিসু অর্থ হতে সকল সৃষ্টিজীব ধ্বংস হওয়ার পর বিদ্যমান। তো যে ব্যক্তি প্রত্যহ সূর্য উদিত হওয়ার সময় আল্লাহ পাকের এই নামটি এক শতবার পাঠ করবে, ইনশাআল্লাহ যাবতীয় দুঃখ, বেদনা, চিন্তা, ভাবনা, বিপদ আপদ থেকে আল্লাহ পাক তাকে মুক্তি দান করবেন। যেই চিন্তা ভাবনা দূর করার জন্য, ভালো ঘুমের জন্য, বিপদ আপদ মুক্তির জন্য কত কিছুই না আমরা করি, কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে কোরআনিক ট্রিটমেন্ট দিয়ে দিয়েছেন, আমরা এগুলা অনুসরণ করি না, যার কারণে আমরা কাজে আসে না। এবং এটা যদি প্রত্যেক দিন একশত বার করে পাঠ করি, যেই নাম নিয়ে আমরা আলোচনা করছি, ঈমানের সাথে তার মরণ হবে। হ্যাঁ, যার মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে তো বিনা হিসাবে এমনিতেই জান্নাতে যাবে। এই জন্য মৃত্যুর সময় আমাদের কালিমা নসিব হবে প্রত্যেকদিন একশতবার ইয়া ওয়ারিসু পাঠ করলে। যে ব্যক্তি মাগরিব এবং এশার নামাজ, এই দুই নামাজের মধ্যবর্তী সময়ে আল্লাহর এই গুণবাচক নামটা এক হাজার বার পাঠ করবে, তার মনের অস্থিরতা, দুঃখ কষ্ট আল্লাহ পাক দূর করে দিবেন। যে ব্যক্তি অধিক পরিমাণের পাঠ করবে, তার যুগে যুগে সময়ের পরিবর্তনে, সময়ের বিবর্তনে আল্লাহ পাক তার মর্যাদাও বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।